Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। পিতার দ্বারাই আমিও ভালো আছি, পিতার দ্বারাই তোমাদের ভালোবাসাতে। এবং সরি, আমি গ্রুপে জয়েন হতে পারছি না। কাল থেকে জয়েন আমি হব, কাল থেকে আমি অ্যাড দেবো, কাল থেকে আমি ফানি ভিডিও করব, কাল থেকে আমি Soma লাইফস্টাইল দেখাবো, কাল থেকে আমি বক্তৃতা দেব, কাল থেকে শুরু করে দেবো। কেন কি রাহুলের যেটা হয়েছিল সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি, কাল থেকে স্টার্ট করব। কিন্তু এখন আমি আর মা মাথায় হাত দিয়ে বসে আছি। কেন জানো? তোমরা সবাই দেখছো রাহুল স্যালাইন চলছে, ইঞ্জেকশন। তোমরা সবাই দেখেছো আমি কাঁদছি, আমার মা কাঁদছে। একটা জন্তু ডোডো পর্যন্ত তার দাদার পায়ের কাছে না মা মুখ থুবড়ে পড়ে আছে।
পড়ে আছে।
মানে আমার মা কত ভালোবেসে খাওয়াচ্ছে, যেই খাবারগুলো গক গক করে খায় সেইগুলোও খায়নি।
খেতেও নামেনি।
সুজি খায়, খেলো না, চাউমিন খায়, খেলো না, মা দিয়ে যাচ্ছে, খেলো না। আজ সকালবেলায় রাহুল বেরালো, কে যে কাল লাগিনি ওর মাথা খেলো, ঢুকলো, দিদুন খেতে দাও, খেলো, রেডি হলো, রথ মেলা যাব, আমাকে 2000 টাকা দাও। সঙ্গে সঙ্গে আমি দিয়েছি। এটা আমার মায়ের কারণ আছে, দেওয়ার কারণ আছে যে কেন দিয়েছি। চাইলে আমি আটকাতে পারতাম, কিন্তু এটা কারণ আছে, সেটা তোমরা পরে বুঝতে পারবে। এবং এই 4টে দিন না মা, 4 দিন হলো,
4 দিন।
এই 4 দিন যে আমরা কি কষ্টটা ঝেলেছি আমি আর মা মিলে, একমাত্র ঈশ্বরই জানে। ঠিক আছে, রাহুলকে নিয়ে। তারপরে দেখো একটা কথা বলি, রাহুলের পাঁশকুড়ায় শরীর খারাপ, অন্য জায়গায় গেছে পার্টি করতে, ঘরে ঢুকেছে, মা হ্যাকেল, মানে আমি হ্যাকেল হলো। হলদিয়াতে 3বার ওইটাও কখন দীঘা গেছে, কখন কলকাতা গেছে, ঘরে ঢুকে শরীর খারাপ। আমি করে গেছি মেচোগ্রামে দুবার, আমি করে গেছি। এইটাও আজকেরটাও 3 দিন ধরে যেটা তোমরা ভিডিওগুলোতে দেখে বলো তো ওখানে আদার্স কেউ আছে? কিন্তু একটা মহিলা বলেছে আপনি আপনার ছেলেকে দেখেন না, ঠাটিয়ে একটা চর লাগাতে হয় তাকে, ঠিক আছে? আর আমার জানা আছে, আজকে সকালে যখন রাহুল বেরিয়েছে, বিকেলে এসে বলছে আমি রথ মেলা যাব, তখনই আমি ধরে নিয়েছি। আর আমার মাও ধরে নিয়েছে যে যাবেটা কোথায়। দেখো আমরা বলছি, আমি আর মা যেটা বলা বলি করছি এখন, টাকাটা আমরা নয় ভাবলাম মা ভিখারিকে দিয়ে দিয়েছি, তাই তো?
হুম। হ্যাঁ। হুম।
ভিখারিকে দিয়ে দিয়েছি, এটাই তো।
এটাই ঠিক।
কিন্তু মা বলছে আমার নাতিটা ভালোভাবে এলে হলো, এটা মায়ের বক্তব্য। টাকাটা বড় কথা না, এর রিস্কটা কে নেবে, কে নিয়ে গেছে,
যদি আজ বাইরে একটা কিছু হয়ে যায়।
হয়ে যায়।
হ্যাঁ।
এমন অ্যালিগেশন লাগাবো না, বলেই দিচ্ছি। ধরে আমি 80 ভাগ নিয়েছি। এবারে বলি কয়েকটা কথা আমি। প্রথম তোমরা বলো, রাহুল যে তোমাদের সঙ্গে গেছে, তোমাদের একবারে পরিজন বোধ হয়েছিল? রাহুলের মাকে কল করে বলি, কার পারমিশনে রাহুলকে নিয়ে গেছো, আগে এইটা বলো। নাম্বার 2, তোমরা যারা গেছো সেটা তোমরা রাহুলের খুবই কাছের মানুষ। রাহুল 3 দিন ভুগলো, তোমাদের থোবরাগুলো কোথায় ছিল? খোঁজ খবর নিয়েছো? না, নাওনি। হলো,
পরে যে যার সে তার অজুহাত দেখাচ্ছে, আমি এই অমুক জায়গায় ছিলাম, আমি জানিনি, হ্যাঁ আমি এই কাজ করছিলাম, আমি জানিনি, আসতে পারিনি, ওই জন্যে।
কেউ দাঁড়ায়নি। আর বন্ধুরা, যতবার রাহুল শরীর খারাপে পড়েছে, নর্মালি ঘরে খাওয়া দাওয়া বলো বা ওই জন্য পড়েনি। যতবার গাড্ডায় পড়েছে শরীর খারাপ, সব কটা কিন্তু বাইরে উদুম ল্যাড়ালাপ্পা করে করে এসছে, আর বাড়িতে আমাকে হ্যাকেল হতে হয়েছে। আর যদি এই মেলাতে গিয়ে যদি প্রেশার ডাউন হয়ে যদি পড়ে যায়, ডেঞ্জার একটা স্ট্যাম্প মারব। দ্বিতীয়, যদি ওর পেট ব্যথা শুরু হয়ে যায়, তাহলে আমি তোমাদের পেটে পা তুলে দাঁড়িয়ে যাব, বলতে দ্বিধাবোধ লাগছে না। 3 নম্বর, তোমরা যদি রাহুলকে আজকে আজে বাজে জিনিস খাইয়েছ, আর যদি দেখি ঘরে এসে বমি করছে, পায়খানা করছে, তার একটা স্ট্যাম্প মারব। কটা হলো না?
চারটা।
চারটে। চারটে। 5 নম্বর দেখব রাহুলের টাকাগুলো কত খরচা হয়েছে, এইটাতেও একটা স্ট্যাম্প মারব। 5টা।
হুম।
লাস্ট একটা বলছি, যখন জেনে যাব, আমি জেনে গেছি, তাও 20% নেই। 6 নম্বর বললাম, যারা নিয়ে গেছে তাদের কলার ধরে পাঁশকুড়া থানায় নিয়ে যাব। রেডি থাকো তোমরা। কার পারমিশনে নিয়ে গেছো, কে হ তোমরা, এই জবাবটা দেবে আগে। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো।